মজার বিষয় দেখাই আপনাদেরকে, জাস্ট ওয়ান একটা ক্লিক করলেই দেখুন আমার স্ক্রিনশট উঠে গেছে। আমি যদি এখানে ডাবল ক্লিক করি আমার কিন্তু পাওয়ার অন অফের বাটন চলে এসেছে, অথবা আমি যদি এখানে জাস্ট প্রেস করে ধরে রাখি নচে, আমার কিন্তু ক্যামেরা অন হয়ে গেছে। সো আপনি চাইলে এই সুন্দর একটি সেটিং আপনার মোবাইলও করে রাখতে পারেন। এক্ষেত্রে আপনার অনেক সময় বাঁচবে, পাশাপাশি এই অ্যাপটা আপনার অনেক কাজকে সহজ করে দিবে। সো অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য খুবই গুড নিউজ, এই অ্যাপটা আপনাদের খুব কাজে আসবে, খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপ। এই অ্যাপটা কিভাবে ব্যবহার করতে হবে সব দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন সকল অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের জন্য অনেক কাজের পাশাপাশি আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও যা আপনার কাজে দেবে। So let's check it out.
Play স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনি লিখতে হবে অ্যাকশন নচ। এই অ্যাকশন নচ লিখলে প্রথমে যে অ্যাকশন নচ এটা আসবে, এই অ্যাপটাকে ইনস্টল করতে হবে আপনার। এই অ্যাপটা ইনস্টল হয়ে গেলে ওপেন করে নেবেন। এরপরে দেখুন সিঙ্গেল টাচ আছে, single touch grant apps allow দিয়ে দিতে হবে, agree, installed apps, action notch, এটাকে অ্যালাউ দিয়ে দিতে হবে। ওকে, সো আমরা এখন চলে যাই আবার সিঙ্গেল নচ। সিঙ্গেল নচে আপনার কোন অ্যাকশন দিতে হবে, এই অ্যাকশনে ক্লিক করলেন। সিঙ্গেল নচে গিয়ে আপনি এখান থেকে কোন অ্যাকশন দিবেন, সাপোজ আপনি স্ক্রিনশটে ক্লিক করে দিলেন। সো এখন দেখেন স্ক্রিনশট হয়ে গেল। সো এখানে আছে ডাবল নচ। ডাবল নচে আপনি কি করবেন, ডাবল নচে গিয়ে যদি আপনি পাওয়ার মেনু অফ করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনি পাওয়ার মেনু দিয়ে দিতে পারেন। সো ডাবল নচ করলাম, সাথে সাথে দেখুন পাওয়ার অফের অপশন চলে আসলো। অথবা লং টাচ করে যদি রাখেন সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে লাইক ওপেন ক্যামেরা। সো আমরা একটু লং টাচ ধরে রাখলাম, ক্যামেরা ওপেন হয়ে গেল।